আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা ওহাবী আন্দোলনের যে মোহাম্মদ বিন আব্দুল ওহাবের উপরে যে অপবাদ দেওয়া হয়েছিল, এই বিষয়ে আমরা আলোচনা করতেছিলাম। আপনারা যারা অতীতের আলোচনাগুলো শুনেন নাই, তাদেরকে শুনে আসার জন্য অনুরোধ করছি এবং আপনি চাইলে এই বইটি সংগ্রহ করেও পড়তে পারেন। ওহাবী আন্দোলন সম্পর্কিত এক ঐতিহাসিক বিভ্রান্তির নিরসন, এই বইটা আপনি সংগ্রহ করে পড়তে পারেন। যারা এই সালাফি আন্দোলন গভীরভাবে অধ্যয়ন ও সেই সম্পর্কে গবেষণা করেছেন, তাদের কাছে নিম্নলিখিত বিষয়গুলো স্পষ্টভাবে প্রমাণিত হয়েছে। এক, ওহাবী আন্দোলন কোনো সাংগঠনিক দল নয়, এটা হলো আল্লাহর দ্বীনকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার সাহাবায়ে কেরাম ও এই উম্মতের নেক লোকদের পদাঙ্ক অনুসরণে নবায়ন করা আন্দোলন। দুই, এই আন্দোলন নতুন কোনো মাযহাব নয়, যা সুপরিচিত ফেরকা মাযহাবগুলোর অনুসারীদের বিরোধিতা করে। তিন, শায়খ মুহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব রহিমুল্লাহ সালাফি আকীদার সঠিক ধারক বাহক লোকদের অন্তর্ভুক্ত ছিলেন, যারা যুগে যুগে দেশে দেশে সালফে সালেহিনদের পথে আল্লাহর একাত্মবাদ প্রতিষ্ঠা এবং তারই জন্য নিষ্ঠার সাথে ইবাদত কায়েম করার লক্ষ্যে আহ্বান জানিয়েছেন, তাদের মধ্যে তিনি ছিলেন একজন। চার, ধর্মীয় শাখা প্রশাখা শায়খ মুহাম্মদ ছিলেন হাম্বলি মাযহাবের অনুসারী, যেমন হানাফি, শাফি ও মালিকি মাযহাবের অনেক লোক সালাফি আকীদায় বিশ্বাসী রয়েছে। এখানে আমি একটা কথা বলবো, যেটা আমার অভিমত, আমার শুধু আমারই মতামত। আপনি যে মাযহাবেরই হন না কেন, হানাফি, শাফি, মালিকি, হাম্বলি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উক্ত ইমামদেরকে জান্নাতুল ফেরদৌস দান করুন, আমিন রাব্বুল আলামিন। এই চার ইমামের যে কথাটা কোরআন এবং সহিহ হাদিসের সাথে মিলবে, আপনি সেটা গ্রহণ করুন। এতে আপনার হানাফি থেকে আপনি খারিজ হবেন না, শাফি থেকে আপনি খারিজ হবেন না, মালিকি থেকে আপনি খারিজ হবেন না, হাম্বলি থেকে আপনি খারিজ হবেন না। এতে আপনার জন্যই উপকার। কেননা চার ইমামেই বলেছিল, ইজা সাহাল হাদিসি ফাহুয়া মাযহাব, যে সহিহ হাদিস কিংবা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাটাই হলো গিয়া আমার মাযহাব কিংবা আমার বিশ্বাস, আমার আকীদা। অতএব আপনি হানাফি হন, শাফি হন, মালিকি হন কিংবা হাম্বলি হন, আপনি তাদের কথাগুলো কোরআন ও সহিহ হাদিসের সাথে যদি মিলে যায় আপনি গ্রহণ করুন, যদি না মিলে আপনি অন্বেষণ করুন, যদি না পেয়ে থাকেন সেটা বর্জন করুন। এতে আপনার জন্য মঙ্গল, আমাদের জন্য মঙ্গল, বিশ্ব মুসলমানের জন্য মঙ্গল, দুনিয়া আখিরাতে কল্যাণের হবে ইনশাআল্লাহুল আজিজ। উপরোক্ত এই আলোচনা ও বিতর্কের মধ্য দিয়ে জানা গেল যে মরক্কোর জনৈক মাওলানা সুলতান, যার নাম হলো সৈয়দ মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ আল আলাবি, স্বীয় মতবাদ সম্পর্কে বলতেন, আমি আকীদায় ওহাবি এবং মাযহাবে মালিকি।
এর দ্বারা তিনি রুস্তমি ওহাবী আবাজিয়া মতবাদের কথা বুঝাননি, বরং তিনি এর দ্বারা যারা খালেস তাওহীদের আহ্বানকে এই নামে আখ্যায়িত করেছেন তাদেরকে কটাক্ষ করেছেন। পারস্যবাসী শায়খ ইমরান ইবনে রেজওয়ান ও এরূপ উক্তি করেছেন। তিনি পারস্য উপসাগরের পূর্ব সীমান্তবর্তী ইরাকের নানজা শহরে বিশিষ্ট একজন আলেম ছিলেন। মাযহাবে তিনি ছিলেন হানাফি, কারো মতে তিনি ছিলেন শাফি। যখন শায়খ মুহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাবের দাওয়াত তার কাছে পৌঁছায় তখন তিনি বলছেন, আমিও একজন ওহাবী। এই বলে তিনি একটি কবিতা গুচ্ছের মধ্যে এই আন্দোলনের প্রশংসা করেন। কবিতা গুচ্ছটি হল, আহমদ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসারীদেরকে যদি ওহাবী নামে আখ্যায়িত করা হয় তাহলে আমি ঘোষণা করছি যে আমিও একজন ওহাবী। এইভাবে ইয়েমেনস্থ সানা নগরের শেখ মুহাম্মদ ইবনে ইসমাইল, যিনি একজন সর্বজনমান্য আলেম ছিলেন, যদিও ফেকি মাযহাবে তিনি জায়েদি ছিলেন, তিনি শায়খ মুহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাবের মতবাদের অধ্যয়ন করেন এবং উহা পছন্দ করেন। তিনি তার একটি কবিতায় শেখ মুহাম্মদ ও তার আন্দোলনের ভূয়সী প্রশংসা করেন। কবিতার লাইনটি হলো এমন: নজদ ও নজদবাসীর প্রতি আমার সালাম, যদিও দূর থেকে এই সালাম কোনো কাজে নাও আসতে পারে। ইয়েমেনের প্রসিদ্ধ ইমাম শাওকানি এই আন্দোলনকে সমর্থন ও এর প্রশংসা করেন। ডক্টর শেখ মোহাম্মদ তাকিউদ্দিন হিলালি যার কথা ইতিপূর্বে উল্লেখ করা হয়েছে, তিনি মরক্কোর একজন বিশিষ্ট আলেম ও বাদশাহ হাসান পরিবারের অন্তর্ভুক্ত। তিনি শেখ মোহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাবের দাওয়াত সম্পর্কে একটি কবিতা বলেন, প্রতিপক্ষরা ওহাবের প্রতি সর্বোত্তম এবাদত সম্বলিত করেছে। ওহাবি বলে আমরা সম্বন্ধ কতই না প্রশংসনীয়। ওহাব শব্দটি আল্লাহ পাকের গুণবাচক একটি নাম। যারা এই ওহাবি বলে মানুষকে গালি দেয় হিংসার বশে কিংবা অজ্ঞতার বশে, যদি অজ্ঞতার বশে হয় তাহলে হয়তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করতে পারেন। যদি হিংসার বশবর্তী হয়ে জেনে বুঝে হিংসার বশবর্তী হয়ে কাউকে ওহাবি বলে গালি দেয়, তাহলে সে সরাসরি আল্লাহর যে একটা গুণবাচক নাম সেটাকে গালি দেওয়া হচ্ছে। অথচ সে নির্বোধ, বুঝতে পারছে না যে আল্লাহকে গালি দিচ্ছে, একটা মানুষকে হয়ে প্রতিপন্ন করার জন্য আল্লাহর এই গুণবাচক নামটাকে গালি দিচ্ছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সঠিক হেদায়েত দান করুক এবং হেদায়েতের উপর অটল রাখুন। ওহাবী আন্দোলন সম্পর্কিত এক ঐতিহাসিক ভ্রান্তির সংশোধন শিরোনামে এই পুস্তকটি রচনার আল্লাহ সাহায্য কামনা করছি। পাঠকের সুবিধার্থে সংক্ষিপ্ত করেছি, কেননা বর্তমান যুগে দীর্ঘায়িত রচনাবলী কেবল বিশেষ বিশেষ লোকগণই পাঠ করে থাকেন। আশা করি সন্দেহের নিরসন আশানুরূপ উপকার লাভ হবে। ইসলামের শত্রুরা এবং মুসলমানদের মধ্যে বিভেদ সৃষ্টিকারী ও চিন্তাধারার গোলযোগ ও যাদের ক্ষতি সাধনে আগ্রহীদের কর্তৃক সৃষ্ট ধূম্রজাল অপসারণের বইটি বিশেষ কার্যকরী ভূমিকা পালন করবে। আমার দৃঢ় বিশ্বাস, এর দ্বারা আল্লাহ পাক অনেক লোকের ধ্যান ধারণা ও চিন্তাধারা বিশুদ্ধ ও তাদের মন মস্তিষ্ক আলোকিত করবেন। আল্লাহ পাক স্বীয় নির্দেশ বাস্তবায়নে সম্পূর্ণ সমর্থবান, কিন্তু অধিকাংশ লোক তা জানে না। এটা বলছেন ডক্টর মোহাম্মদ ইবনে সৌদ আল সোয়াইর। সংস্কারবাদী ওহাবী আন্দোলন সম্পর্কিত এক ঐতিহাসিক ভ্রান্তির নিরসন এর ভূমিকাটা অবতারিকা। মানুষ তার অজানা বিষয়কে শত্রু মনে করে। এটা সম্পূর্ণ বাস্তব কথা যে মানুষ তার অজানা বিষয়কে শত্রু মনে করে। প্রচলিত এই মতবাদ অনুসারে কোনো কোনো মানুষ তার প্রবৃত্তি ও ব্যক্তিস্বার্থের পরিপন্থী যে কোনো বিষয়কে শত্রু বলে গণ্য করে। বিভিন্ন বিষয় সম্পর্কে কোনো অভিমত বা নির্দেশন নির্ধারণের ক্ষেত্রে প্রত্যেক মুসলমান ব্যক্তির প্রতি চূড়ান্ত বিধান হল বিষয়গুলো শরীয়তের সেই ঐশী উৎসদ্বয়ের মানদণ্ডে যাচাই করা, যার মধ্যে ভ্রান্তি ও সন্দেহের কোনো অবকাশ নেই। প্রতিটি পর্যায়ে মুসলমানদের প্রতি নির্দেশ রয়েছে, তারা যেন ধর্মবিশ্বাস তথা ধর্ম সম্পর্কিত বিষয়গুলো সম্পর্কে কোনো নির্দিষ্ট অভিমত গ্রহণ বা আলোচনা সমালোচনা আর সময় তাদের ধর্মীয় প্রতিটি বিধান প্রত্যাবর্তনের দুই মহান উৎস আল্লাহর কিতাব ও তার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের প্রতি প্রত্যাবর্তন করে। কোনো ব্যক্তি উপরোক্ত দুই উৎসের পরিপন্থী কোনো বিষয় পেশ করলে তা প্রত্যাখ্যান করা হবে এবং যে ব্যক্তি কথা ও কাজের মাধ্যমে এই দুটি উৎস অনুসরণ করে চলবে তাকে সমর্থন ও সহযোগিতা প্রদান করা হবে। একজন মুসলিম ব্যক্তির পক্ষে যে নীতিমালার উপর প্রতিষ্ঠিত থাকা ওয়াজিব সে বিষয়ে তার প্রতি এই বিধান। এটিই হলো তার সজাগ দৃষ্টি, সঠিক অনুধাবন ও বিশ্লেষণ শক্তি এবং নিশ্চিত পন্থা গ্রহণের স্বচ্ছ মানসিকতার পরিচায়ক। ফলে কখনো সে কারো এমন তাবেদার হয়ে উঠবে না যে শুধু অন্যের প্রতিধ্বনি করে থাকে এবং তার অজ্ঞাতে ইসলামের শত্রুগণ তা থেকে সুযোগ গ্রহণে ইতস্তত করে। এখানে মাদানী বনি মুনতালিক গোত্রের ঘটনাটি উল্লেখযোগ্য। ঘটনা সম্পর্কে কোরআনের কয়েকটি আয়াত নাজিল হয়েছে এবং অহরহ তা তেলাওয়াত হচ্ছে। আল্লাহ পাক সূরা হুজুরাতের 6 নম্বর আয়াতে আল্লাহ বলেন, হে ঈমানদারগণ, তোমাদের কাছে যদি কোনো পাপাচারী ব্যক্তি কোনো সংবাদ নিয়ে আসে তাহলে তা তোমরা পরীক্ষা করে দেখবে, যাতে অজ্ঞতাবশত তোমরা কোনো সম্প্রদায়ের প্রতি ক্ষতি সাধনের প্রবৃত্ত না হও এবং পরে তোমরা নিজেদের কর্মকাণ্ডের জন্য অনুতপ্ত হও। এই ঘটনার মাধ্যমে আপন ধর্ম সম্পর্কে ও অপর ইমানদার ভ্রাতৃত্ববৃন্দের সাথে সুসম্পর্কে বজায় রাখার ক্ষেত্রে সজাগ সতর্ক মুসলমান দলের এই শিক্ষা দিয়েছেন যে তারা যেন এমন প্রতিটি সংবাদ ও গুজব অবশ্য যাচাই বাছাই করে যার মধ্যে দলীয় কোন্দল, সমাজের ভাঙ্গন, বিদ্বেষ ও ঘৃণা সৃষ্টি এবং বিভক্তজনিত দুরভিসন্ধি গন্ধ পাওয়া যায়। এমন অনেক শত্রু আছে যারা অনবরত চেষ্টা করে যাচ্ছে মুসলমানদের ধোঁকা দিয়ে তাদেরকে বিভিন্ন ধারায় ও ক্ষেত্রে অবহেলিত ও অপমানিত করার, যাতে তারা মুসলমানগণকে ইসলামের হাকিকত ও উহার বিশুদ্ধ উপাদান থেকে দূরে নিয়ে যেতে পারে। এই সাথে তারা চায় মুসলমানদের জীবনে তাদের ধর্মীয় ব্যাপারে ইহুদি ও খ্রিস্টান ধর্মের এমন কিছু বিষয়াদি অনুপ্রবেশ ঘটাতে যা প্রকৃতপক্ষে পূর্ববর্তী আসমানি ধর্মের মূল কাঠামোতে পরিবর্তন পরিবর্ধন সহ বিপুল ক্ষতি সাধন করেছিল। ইসলামের শত্রুরা এই বিষয়গুলো মুসলমানদের সারিতে তাদের তাবেদার কিছু সংখ্যক আলেম ও সাধারণ লোকদের মাধ্যমে বহুলভাবে প্রচলিত করার বিরতিহীন প্রচেষ্টা চালিয়েছে। এই সকল চক্রান্তের পিছনে তাদের উদ্দেশ্য ছিল মুসলমানরা যেন তাদের মতো আল্লাহর নাফরমানি ও তার বিরোধিতায় লিপ্ত হয়ে যায়, যাতে মুসলিম সমাজে তাদের অনুপ্রবেশ ও প্রভাব বিস্তার সহজ হয়ে ওঠে এবং পরবর্তীতে তারা এই পন্থায় ইসলামের মধ্যে এমন বিষয়াদির প্রবেশ ঘটাতে সক্ষম হতে পারে যা প্রকৃত ধর্ম থেকে মুসলমানদের দূরে সরিয়ে নেয়। এরপর দীর্ঘদিন অতিবাহিত হওয়ার পর এবং ধর্মীয় বিষয়ে গুরুত্ব প্রদান না করার ফলে ইসলাম ও মুসলমানদের মধ্যে ব্যবধান ও দূরত্ব এমনভাবে বৃদ্ধি পাবে যাতে তাদের জীবনে প্রকৃত ইসলাম এক অপরিচিত বিষয় হিসেবে পরিলক্ষিত হবে। ইমাম সুফিয়ান সাওয়ারি রহমুল্লাহ আলাই হিজরি 997 থেকে 161 হিজরি তার মৃত্যু, 97 হিজরি তার জন্ম, বর্ণনা করেন যে তিনি একদা বলেন, মুসলিম কোনো আলেম বিশিষ্ট হলে তার মধ্যে ইহুদিদের সাথে সাদৃশ্যপূর্ণ পরিলক্ষিত হবে, যারা ঈমান থাকা সত্ত্বেও স্বীয় জানা মতে আমল করে না, এবং কোনো খাঁটি মুসলিম বাদশাহ বিনষ্ট হলে তার মধ্যে খ্রিস্টানদের সাথে সাদৃশ্যপনা পরিলক্ষিত হবে, যারা অভিজ্ঞতা ও ভ্রান্তির উপর ইবাদত করে থাকে। এই কথাটি কেউ কেউ আবার ইমাম সুফিয়ান ইবনে ওয়াইন রহমতুল্লাহ এর প্রতি বলেছেন যে তিনি এই কথাটা বলেছেন। আল্লাহু আলম। আমরা আল্লাহ পাকের কাছে এগুলো থেকে নিরাপত্তা ও সুস্বাস্থ্যতা কামনা করি। এরই মাঝে ইসলাম আকীদা ও ব্যবহারিক বিধি প্রত্যাবনের তার স্পষ্টতা ও পরিচ্ছন্নতা পেশ করে। এই পরিচ্ছন্নতার কথা, কাজ ও ধর্মবিশ্বাস মধ্যমপন্থী এবং আল্লাহ পাকের সাথে চূড়ান্ত সম্পর্ক স্থাপনকারী হিসাবে আত্মপ্রকাশ করে। আল্লাহ পাক মুসলিম উম্মতকে প্রতিটি বিষয়ের জন্য সব উম্মতের মধ্যে মধ্যমপন্থা হিসাবে আবির্ভূত করেছেন। সূরা বাকারা আয়াত 143 আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, এমনিভাবে আমি তোমাদেরকে মধ্যমপন্থী উম্মত হিসাবে সৃষ্টি করেছি, যাতে করে তোমরা সাক্ষ্যদাতা হও মানবমণ্ডলের জন্য এবং যাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাক্ষ্যদাতা হয় তোমাদের জন্য। আপনি তাফসিরুল জিলালুল কোরআন মধ্যমপন্থার মর্মার্থ সম্পর্কে সাইয়্যিদ কুরতুবীর ব্যাখ্যাটাও দেখতে পারেন। সুতরাং মুসলিম উম্মাত খ্রিস্টানদের বৈরাগ্যতা ও ঈসা আলাইহিস সালামের সম্পর্কে তাদের বিশ্বাসগত অতিরঞ্জন ও ইহুদি সাদের চক্রান্ত, মিথ্যাচার ও অপবাদ এর মধ্যবর্তী পর্যায়ে অবস্থান গ্রহণ করে। খ্রিস্টানরা বৈরাগ্যতাসহ হযরত ঈসা আলাইহিস সালাম সম্পর্কে ভুল বিশ্বাস, অজ্ঞতা ও ভ্রান্তির উপর ইবাদত এবং না বুঝে ও বিনা দ্বিধায় পাদ্রীদের অনুসরণ করে তারা বাড়াবাড়ি করে সীমা লঙ্ঘন করেছে। আর ইহুদিরা লিপ্ত রয়েছে বিভিন্ন চক্রান্ত, মিথ্যাচার এবং আল্লাহ পাক ও তার নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নিজেদের ভাষায় নানা প্রকার ভ্রান্ত ও অপবাদ রচনার মাধ্যমে। তারা ইচ্ছা করে নিজেরা ভ্রান্ত হয়ে অপরকে পথভ্রষ্ট করে। আল্লাহর জমিনে ফিতনা সৃষ্টি ও বিরোধিতার প্রকাশের মাধ্যমে তারা পূর্ববর্তী নবী ও রাসূলগণ কর্তৃক প্রবর্তিত ধর্মবিশ্বাস, তথ্য, জ্ঞান ও সত্য বাণীসমূহ গোপন করে রেখেছে।